আজকে রয়েছে প্রবল বৃষ্টির সম্ভাবনা, সাথে ঝড় ও শিলাবৃষ্টিও। তো আসুন জেনে নেওয়া যাক কোন কোন জায়গায় রয়েছে ঝড় বৃষ্টির সম্ভাবনা। তো তার আগে আপনাদের সমস্ত দর্শক শ্রোতাদের জানাই, যারা আপনারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। এখানে আবহাওয়ার সম্পূর্ণ আগাম সতর্ক বার্তা দেওয়ার সাথে সাথে কৃষিকাজে চাষবাসের সমস্ত বিজ্ঞানভিত্তিক পরিচর্যা বিষয়ে সঠিকভাবে চাষিদেরকে তুলে ধরা হয়, যাতে তারা সঠিক পরিচর্যা করে সঠিক মুনাফা অর্জন করতে পারে। তো আজকে 20শে ফেব্রুয়ারি বৃহস্পতিবার কোথায় কোথায় বৃষ্টি হতে পারে এবং পরের দিনগুলোতে কোথায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে সেটিও দেখে নেব। তো আজকে পশ্চিমবঙ্গ এবং উড়িষ্যার সমুদ্র উপকূলবর্তী এলাকা সহ বিভিন্ন জায়গায় আকাশ মেঘে ঢাকা রয়েছে এবং কোথাও কোথাও হালকা মাঝারি বৃষ্টি শুরু হয়ে গিয়েছে এবং কোথাও কোথাও বা ভারী বৃষ্টিরও প্রবণতা দেখা দিয়েছে এবং মেঘ ভারী গর্জন করছে এবং কোথাও কোথাও। তো আজকের বৃষ্টির সম্ভাবনা রয়েছে দক্ষিণবঙ্গের প্রায় সবকটি জেলায় এবং উড়িষ্যার বিভিন্ন স্থানে, ঝাড়গ্রাম, মেদিনীপুর, বাঁকুড়া এবং তার সাথে পুরুলিয়ার বিভিন্ন স্থানে বৃষ্টির সম্ভাবনা রয়েছে ভালোই। তার সাথে কোথাও কোথাও শিলাবৃষ্টির সম্ভাবনাও থাকছে যথেষ্ট হারে। এবং আজকে বিকেলের দিকে বা বিকেলের পর রাউরকেল্লা সহ উড়িষ্যার বিভিন্ন প্রান্তে এবং আমাদের পশ্চিমবঙ্গের কলকাতা, হাওড়া, মেদিনীপুর, কাঁথি, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, ঝাড়গ্রাম, বাঁকুড়া এবং পুরুলিয়াতে এবং হালকা মাঝারি করে বীরভূম, মুর্শিদাবাদ, আরামবাগ, কোতুলপুর সহ বিভিন্ন স্থানে রয়েছে বৃষ্টির সম্ভাবনা এবং শিলাবৃষ্টি। তো বর্তমানে আপনাদের কোথায় কোথায় বৃষ্টি শুরু হয়ে গেছে, হালকা মাঝারি বা ভারী, আপনারা অবশ্যই কমেন্ট করে জানান এবং আপনাদের স্থানের নাম অবশ্যই কমেন্টে জানান এবং ভিডিওটা অবশ্যই লাইক করুন। এবং আসুন এরপরে দেখে নিই পরের দিন শুক্রবার দিন বিভিন্ন স্থানের আবহাওয়া। তো শুক্রবার দিন বিভিন্ন স্থানে আকাশ মেঘলা থাকলেও সেরকম বৃষ্টির প্রবল সম্ভাবনা থাকছে না, কিন্তু উত্তরবঙ্গের দার্জিলিং, কালিম্পং, গ্যাংটকে থাকছে হালকা বৃষ্টির সম্ভাবনা। এবং তারপরের দিন শনিবার 22 তারিখ সম্ভাবনা থাকছে সমুদ্রের বিভিন্ন কিছু কিছু উপকূলবর্তী এলাকায় বিকেলের দিকে গোয়ালতোড়, শালবনী, চন্দ্রকোনা এবং উড়িষ্যার উপকূলবর্তী এলাকা সহ বাংলাদেশের কিছু এলাকায় এবং তার সাথে আরও অন্যান্য জায়গায় থাকছে হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা। এবং 23 তারিখ রবিবার দিন খড়গপুর সহ আরও অন্যান্য জায়গায় রয়েছে বৃষ্টির সম্ভাবনা। তার সাথে থাকছে উপকূলবর্তী এলাকার দিকে হালকা বৃষ্টির সম্ভাবনা। এবং তারপরেই আপনারা এই মরশুমের বসন্তের আগমনের হাওয়া দেখতে পাবেন। এরপর আকাশ ধীরে ধীরে পরিষ্কার হতে থাকবে, আকাশ রোদ ঝলমলে দেখা যাবে এবং তাপমাত্রা ধীরে ধীরে বাড়তে থাকবে। তো এই গেল আপনাদের সামনে এই আপাতত 2-3 দিনের আবহাওয়ার সম্যক ধারণা। এরপর যদি আবহাওয়ার বিশেষ কিছু পরিবর্তন দেখা যায় তো আপনাদের অবশ্যই চ্যানেলে জানানো হবে। তো আমার চ্যানেলে যে সমস্ত চাষি ভাই দাদাগণ রয়েছেন, একটু আপনারা অবশ্যই সতর্ক থাকুন। আপনারা ফসলের রক্ষার্থে কী সব করণীয় তা সব জানতে আমার চ্যানেলে সাথে যুক্ত থাকুন। কারণ তো আপনারা তো জানেনই যে আমার এই চ্যানেলে চাষবাসের সঠিক পরিচর্যার সমস্ত সম্যক ধারণা প্রদান করা হয়। তাই অবশ্যই আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল বেল আইকনটি বা ঘন্টা চিহ্নটি টিপে রাখুন, আপনাদের অবশ্যই কাজে আসবে। আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন।